দেবো না রে। আমি কোথায় যাবো?
ফরিদপুরের নগরকান্দায় বিবাহের ৪ মাস যেতে না যেতেই গৃহবধূর আ*ত্ম*হত্যার খবর পাওয়া গেছে। তবে আ*ত্ম*হত্যা নয়, পরিকল্পিত হত্যা দাবি নিহতের স্বজনদের। নিহত নগরকান্দা উপজেলার চরদশদ্দি ইউনিয়নের দামোদরদী গ্রামের কাউসার শেখের স্ত্রী সামিরা বেগম। রবিবার সকাল ৮:৩০টার দিকে ওই গৃহবধূর লাশ উদ্ধার করে নগরকান্দা থানা পুলিশ। স্থানীয় সূত্রে জানা যায়, কাউসার শেখের সাথে সামিরার প্রেমের সম্পর্ক ছিল। এরপর দুই পরিবারের সম্মতিতে ৪ মাস আগে তাদের বিবাহ হয়। কিন্তু বিবাহের পর থেকে বিভিন্ন কারণে স্বামী স্ত্রীর মধ্যে কলহ চলে আসছিল। এরপরেই এই আ*ত্ম*হত্যার ঘটনা ঘটে। তবে নিহতের স্বজনদের দাবি, বিভিন্ন সময় যৌতুকের জন্য নির্যাতন করত এবং কাউসারের সাথে তার ভাইয়ের স্ত্রীর সাথে পরকীয়ার সম্পর্ক ছিল। এর ফলেই তাদের মেয়েকে হত্যা করা হয়। তারা এই ঘটনায় জড়িতদের ফাঁসির দাবি জানান। এ বিষয়ে নগরকান্দা থানা পুলিশের অফিসার ইনচার্জ মোহাম্মদ আমিনুর রহমান জানান, নগরকান্দা থানার চরদশদ্দি ইউনিয়নের দামোদরদী এলাকায় এক গৃহবধূর আ*ত্ম*হত্যার ঘটনা ঘটেছে। লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হবে। এই ঘটনায় আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন।
তারা বলতেছে গলায় দড়ি লইছে। তাহলে আমরা মনে করি যে সে গলায় দড়ি নেওয়ার তো কোনো প্রশ্নই আসে না, নিশ্চয় তার উপর কোনো আঘাত নির্যাতন হয়েছে, হয় ওই খাতির মরছে, না তারা মাইরে গলায় দড়ি দিয়ে দিচ্ছে, কিন্তু এটা তার বেশি আমরা তো আর জানি না।
আচ্ছা, জানলাম যে মাত্র ৪ মাসে বিবাহ হয়েছে, এর আগে কোনো নির্যাতনের ঘটনা ঘটছে?
এরপরে হয়েছে আর কি, বিয়ে আনার পরে একটু গ্যাঞ্জাম
নির্যাতন হয়েছে, হাসপাতালেও নেওয়া লাগছে।
এই আর কি।
এখন যৌতুক দাবি করছে?
হ্যাঁ, চাইছে, টাকা চাইছিল, তারপর দিয়েও দিছে, যা চাইছে তারা মানে গরিবানা মতে যতটুকু পারুক দিয়ে দিছে, এই আর কি।
মেরে ফেলছে, মেরে ফেলছে।
মেরে ফেলছে, কে মেরে ফেলতে পারে?
ঘরের ভিতরে দরজা দিয়া দুই মায় পুতি মায়েরা এটা ই করে হেলাইছে, তারপরে গলায় এই তারই ওনা দিয়া ঝুলে রাখছে।
দুই মায়ের পুতি মানে কি সামিরার স্বামী?
না, সামিরার স্বামী আর সামিরার শাশুড়ি।
সামিরার স্বামীর নাম কি?
তারাই ঘরে ছিল। স্বামীরা কাউসার।
কাউসার
স্বামীর নাম।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
কাউসার। আর 4 মাস পরে যে ওরে আমার মাইরা লাগে বেড়ে নিষ্ঠা আমার
কালকে সারাদিন আসে কাঁদছে, তাও পারি না, নাতি নাইছে কি আসে নাই, আর গেছে তাহলে আবার আসে, আবার আসে নাই।
সামিরা মারা গেছে আপনি কোন সময় জানতে পারছেন?
বেলা 8টায়।
8টায়।
বেলা 8টায়। আপনার কাছে কি মনে হচ্ছে, সামিরা কি মেরে ফেলা হচ্ছে না নিজে আ*ত্ম*হত্যা করছে?
মাইরে ফেলা হয়েছে,
মেরে ফেলা হয়েছে।
আমার মনে হয়েছে মাইরে ফেলেছে, নাহলে আমার স্বামীর ওরকম হলো না, আমার স্বামীর।
আমার
ভালোই ঝগড়া ঝুলো সবসময় টুকিটাকি চলে, ভালোই চলছিল। স্বামীর সাথে ওর বনাবানাত নাই তেমন, শাশুড়িও জ্বালাতন করে খাওয়া নিয়ে পড়া নিয়ে, আবার স্বামী তো ওরম জ্বালাতন করে। ভালো মনে ওরে আমাদের বাড়িতে মারামারি করে আমাদের বাড়িতে আসতে বলছে। আসার পরে বললো কি যে তুমি খালার বাড়িতে কয়দিন থাকো, তারপরে তোমারে নিব। তো হঠাৎ করে বললো কি খালার বাড়িতে কাছাকাছি এখানে থাকবো না, আমি আমার নানা বাড়ি যাব। তো নানা বাড়ি একাই চলে গেছে। যার পরে সেইখানে যাওয়ার পরে স্বামী বলতেছে তোরে আর নিব না, তোরে সাইরে দিব, আজ হলেও তোরে তালাক দিব, কাল হলেও তালাক দিব, তোরে সাইরে দিব, তোরে নিয়ে সংসার করবো না, তুই ভালো না। আর যদি তুই আসোস তাহলে যৌতুকের টাকা নিয়ে আসবি, তুই আসার সময় টাকা নিয়ে আসবি, যদি আসোস তাহলে তুই থাকতে পারবি, আর না হলে তুই থাকতে পারবি না। আবার ওর মার কাছে ফোন দিয়ে বলছে যে আপনার মায়ের তো এর আগে ভালো রাখছি, এবার আসলে আপনার মায়ের মাইরে ফেলাবো। আসলে এটা কি ও নিজে আ*ত্ম*হত্যা করলো নাকি তারাই মাইরে ফেলালো, সঠিক খবর আমরা জানি না, সেটা আপনারা তদন্ত করবেন। যেভাবেই হোক আমরা এই সঠিক শাস্তি চাই। আমার ভাগ্নের ওরা ভালো মনটাই পাঠাইছিল, কিন্তু নেওয়ার সময় এরকম ঝামেলা করলো, আমরা দিব না, আমার ভাগ্নিও যাবে না। এই অবস্থাতেই ও জামাই আসলো। জামাই আসার পরে ভালো মন্দ বুঝে সে নিল, নিয়েছে আনছে, প্রায় সপ্তাহখানিক হয়েছে। তার মধ্যে টুকিটাকি ঝামেলা ওদের ভিতরে চলে। স্বামী তেরম বাড়ি থাকে না, রাতে গাড়ি চালায়, রাতে 2টা 3টা পর্যন্ত আসে ওরকম টাইমে। তা আসলে পারে ওর বাইরের নেশা আছে, কি কি করে ওই জানে। তো আসলে পারে ও ফ্যামিলির কথা শুনে আমার ভাগ্নির মারধর করে।
মাইকেল চালায়।
ও কিছু হলেই আমার ভাগ্নির মাজার বেল খুললে বাইরে তো, কিছু হলে আমার ভাগ্নির মাজার বেল খুললে বাইরে তো। একদিন ও অনেক ভয় পাইছে। পরশুদিন রাতে আমার ফোন দিয়ে বলতেছে কি খালামণি আমি ঘুমাইছি, হঠাৎ করে আমার কানে এসে ফোন ধরছে। তো ধরার পরে আমি অনেক ভয় পাইছি, কান্দেই আমার সাথে কথা বলতেছে। আমি কই কেন ভয় পাও? কয় সেদিনে মারার পরে থেকে আমি অনেক ভয় পাই, সবাই আমার খালি ভয় দেখায়। তা আমি কই বাবা তোমার আর কোনো সমস্যা? কয় না, এই একটুটুকু সমস্যা, আমার হলো ভয় লাগে, একটা পাখি ডাকে ওইটুকু ভয় পাই, আবার হঠাৎ কেউ কথা বললেও আমি ভয় পাই। তো এই জন্য ওরা এভাবেই চলতেছিল। তবে কালকে আমার সাথে কথা হয় নাই। আর কালকে যে এমন হইলো, ওর স্বামী ছিল দূরে, আসছে রাতে 3টা বাজে। 3টা বাজে আসার পর তার পাশে এইভাবে কিভাবে সে মারা গেল, তার খাটের সাথে মিলানো সে ঝুললো। অবশ্যই আমার ভাগ্নে দাপাদাপি করছে, বাঁচার জন্য চেষ্টা করছে, কিন্তু তারা কিভাবে কিসের জন্য আমার ভাগ্নিরে বাঁচালো না? যদি তাদের কোনো দাবি থাকতো আমাদের কাছে জানাইতে পারতো যে আমরা আপনাদের কাছে বলতেছি এই দাবি আছে, হইলে আপনাদের মেয়ে রাখবো, না হলে ছাইড়ে দিব, ভালো কি মন্দ। কিন্তু আমার ভাগ্নি মরার কারণটা কি, কি জন্য সে মারা গেল, আর কেন তার সাথে এমন ঘটনা ঘটলো, সেটুকু আমরা জানতে চাই সঠিক।
আচ্ছা, আপনার ভাগ্নির স্বামী কি কখনো যৌতুকের দাবি করতো?
হ্যাঁ বলছিল।
হ্যাঁ, যৌতুক যৌতুক করে
হ্যাঁ, ও ফার্স্টে নেওয়ার আগে ওরা সাময়িক ভাবে মানে পরে পারিবারিক ভাবে নিতে চাইছিল, বলছিল যে আপনাদের মেয়েদের আমারে দেন, 1 লাখ টাকা দিবেন আর সাথে জিনিস গয়না দিবেন, তাইলে আমরা আনবো।
1 লাখ টাকা দাও।
ওদের সাথে প্রেমের সম্পর্ক ছিল। তখনই বলছিল যে আমি তোমার সাথে প্রেম করছি, বেশ ভালো কথা, আমি কিছু চাই, আমার সেই অনুযায়ী যদি তোমরা দাও তাহলে আমি আনবো। কিন্তু সব কথা বাদ দিয়ে আমরা বলছি যে আমরা যদি টাকা পয়সা দিয়ে দিব তাহলে এরকম ছেলের কাছে দিব না, অন্য কোথাও দেবো। কিন্তু ওরা নিজেরা ইচ্ছা করে বিয়ে করলো, ইচ্ছা করে বিয়ে করার পরে ওরা এই সংসারটাকে এরকম দেশে।
আমার বোনের শাশুড়ি আছে, হ্যাঁ, নিয়ে আঘাত করছে, রক্ত জমাইতেছে। আমার বোনের 10,000 টাকা খরচা করে চিকিৎসা করাইছে। এরপরে আবার আমার ভাগ্নি লয়ে গেছে, আমার বাপে, এই যে আমার বাপ, আমার বাপটা চলতে পারে না, হ্যাঁ, নিজের খরচায় নিজে চালাইতে পারে না। এই করার পরে বাড়ি গেছে, যাই অফিসে আনার পরে এই দুর্ঘটনা ঘটাইতেছে। যদি চান তো এই তথ্যগুলো আছে, ওই মেডিকেল রিপোর্ট গুলো আছে। আমার বোনের
আমার বড় মাইয়া এইটা, ওইটা মাইয়া, ওর মাইয়া, এই যে বড় পাঁচটা মাইয়া আল্লাহ দিয়েছে, পাঁচ মাইয়া।
এরপর একটা ছাড়াই আইনা আমার বোনের আর এক জায়গায় বিয়ে দিয়েছে, হ্যাঁ খাইছে। আর কিছু না, তিনজনের পাশে শাশুড়ি আর ওর জালের সাথে আরো অবৈধ সম্পর্ক আছে, আর ভাই বোন আর আমার মা, তিনজনের ফাঁসি চাই।
এক মিনিট।
আমার বাগনি বাইরে লাগছে, তিনজনের ফাঁসি চাই, তিনজনের ফাঁসি চাই, আর কিছু না।